দর্শক, আজকের গন্তব্য ডিবি হাওর বা শাপলা লেক, যেটি জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি হাওর। আমরা সকাল সকাল রওনা হয়ে গেলাম ডিবির হাওর অর্থাৎ শাপলা লেক দেখার উদ্দেশ্যে। এটি সিলেট বিভাগের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি হাওর। এটি লাল শাপলা বিল নামেও পরিচিত। এখানে রয়েছে মোট চারটি বিল: ডিবি বিল, ইয়াম বিল, হরফকাট বিল ও কেন্দ্রি বিল। এই চারটি বিলকে একত্রে লাল শাপলার বিল বলা হয়ে থাকে। চারটি সংযুক্ত বিলের আয়তন 900 একর বা 3.64 বর্গ কিলোমিটার। প্রাকৃতিকভাবে এখানে লাল শাপলার জন্ম। অবশেষে আমরা শাপলার রাজ্যে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাপলা ফুল এবং দূরে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু শুধু শাপলার রাজ্য। এবং দূরে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় এবং পাহাড়ের পাশ দিয়েই বয়ে চলেছে ডিবির হাওর, যেখানে প্রচুর পরিমাণে শাপলা আপনি দেখতে পাবেন, লাল শাপলা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শাপলা ফুলগুলো খুব সুন্দরভাবে। সকালবেলা আপনারা যদি যান সেক্ষেত্রে প্রচুর পরিমাণে শাপলা ফুল আপনারা সুন্দরভাবে ফুটন্ত অবস্থায় দেখতে পাবেন সকালবেলা। তো আপনারা যদি শাপলা বিলে আসেন সেক্ষেত্রে সকাল সকাল আসার চেষ্টা করবেন। এবং অনেক দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। সিলেট শহর থেকে ডিবি হাওরের দূরত্ব 42 কিলোমিটার। বর্ষাকালের পর বিলগুলো শাপলার রাজ্যে পরিণত হয়। তখন সমস্ত বিল জুড়ে হাজার হাজার লাল শাপলা ছড়িয়ে থাকে। ভোরে হাজারো লাল শাপলা আলোকিত করে রাখে চারপাশ। প্রকৃতি যেন আপন ইচ্ছের মাধুরীতে লাল শাপলার হাসিতে বিলগুলোকে সাজিয়ে দেয় পরম মমতায়। যে কোনো ভ্রমণ পিপাসুদের সারা জীবন মনে রাখার জন্য শাপলা বিলে একটি সকালেই যথেষ্ট। ডিবির হাওর তাই শাপলা বিল নামেও সবার কাছে পরিচিতি লাভ করেছে। এছাড়াও এখানে প্রায় 200 বছরের পুরাতন একটি ধ্বংসপ্রাপ্ত মন্দির রয়েছে। কথিত আছে জৈন্তা রাজ্যের কোনো এক রাজাকে ডিবির হাওরে কোথাও পানিতে ডুবিয়ে মারা হয়েছিল। ধারণা করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে এ মন্দির নির্মিত হয়েছে। এছাড়া হরফকাটা ও ডিবি বিলের মধ্যস্থলে রাজারাম সিংহের সমাধিস্থল রয়েছে। শীতকালে এই হাওর জুড়ে অতিথি পাখিদের রাজত্ব শুরু হয়। শাপলা বিলে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক কিন্তু এসেছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক আসছে শাপলা বিলে। ডিবির হাওর বা শাপলা বিলে আপনি কখন আসবেন? ডিবির হাওরের লাল শাপলা ফুল সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসে দেখতে পাওয়া যায়।
নভেম্বর মাস সবচেয়ে ভালো সময়। আর শাপলার রূপ দেখতে হলে সূর্যের আলো ফোটার আগেই আপনাকে এখানে পৌঁছাতে হবে। অর্থাৎ খুব ভোরে হাজার হাজার শাপলা বিলের জলে নিজেদের মেলে ধরে আপন সৌন্দর্যের ঝলকানিতে। তাই আপনারা যদি ডিবির হাওর বা শাপলা রাজ্যে যদি আসেন, সেক্ষেত্রে আপনাকে সকাল সকাল আসতে হবে। সকাল সকাল যদি আসেন, সেক্ষেত্রে আপনারা বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর লাল শাপলা ফুল আপনারা দেখতে পাবেন।
জাতীয় ফুল শাপলা।
হ্যাঁ, ফুল লাল তো লাল আরো সুন্দর।
হ্যাঁ, আরো লাল।
অর্থাৎ লাল শাপলার মাঝখান দিয়ে নৌকা চলাচল করে। আপনারা এখানে আসার পর একটি নৌকা ভাড়া করবেন। নৌকা ভাড়া করে আপনারা শাপলা বিলে আপনারা ঘুরে দেখতে পারবেন এবং শাপলা বিলের শাপলা ফুলের খুব কাছ দিয়ে আপনারা যেতে পারবেন এবং শাপলা বিলের সৌন্দর্য আপনারা নিজ চোখে সেটি দেখতে পারবেন, যা আপনাকে মুগ্ধ করবে। তাই আপনারা যারা শাপলা বিল বা ডিবির হাওরে আসেননি, তারা যদি সিলেটে আসেন তখন আপনারা ডিবির হাওর বা শাপলা রাজ্যে আপনারা ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। লতাপাতা গুল্মে ভরা বিলের পানিতে শত হাজারো লাল শাপলা হার মানায় ভোরের সূর্যের আলোকেও। সবুজ পাতার আচ্ছাদনে ঢাকা পড়েছে বিস্তীর্ণ জলরাশি। ভোরের আলোয় শাপলার হাসি আরও আলোকিত করে দেয় বিলগুলোকে। প্রকৃতি তার নিজ হাতে লাল শাপলার হাসিতে সাজিয়ে দেয় বিলগুলোকে। বেড়াতে আসা যে কোনো ভ্রমণ পিপাসুদের মনের দুয়ার খুলে দেবে এই শাপলা বিল। তাই ভ্রমণ পিপাসু যারা রয়েছেন, সিলেটে আসার কথা ভাবছেন, তারা সিলেটের দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করার পাশাপাশি আপনারা ডিবির হাওর বা শাপলা বিল ঘুরে দেখে যাবেন। এই বিলের চারপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। আমি যেদিন এখানে এসেছিলাম সেদিন প্রচুর পর্যটক এখানে শাপলা বিল দেখার জন্য আসছিল এবং প্রচুর পর্যটক ছিল। তাই আপনারা যদি শাপলা বিলে আসেন, সকাল সকাল আসবেন, তাহলে প্রচুর শাপলা এখানে দেখতে পাবেন, লাল শাপলা। এবং নৌকা নেবেন, নৌকা নিয়ে শাপলার মাঝখান দিয়ে যাবেন, অন্যরকম একটি ফিল আপনি পাবেন এবং অনেক ভালো লাগবে। এখানে যারা পর্যটক ঘুরতে আসে তারা সবাই নৌকা নিয়ে তারপরে এই বিলের ভেতর দিয়ে তারা ঘুরে, অনেক ভালো লাগে।